সাক্ষ্য আইনের দুটি প্রশ্ন দিয়েছি, আপনি বলবেন তানিয়া, যে দুটি প্রশ্নের দুটি ধারা কি হবে, প্রথম দুইটি। তানিয়া শুনতে পাচ্ছেন? তানিয়াকে শোনা যাচ্ছে? তানিয়া আপু শোনা যাচ্ছে? আচ্ছা, তানিয়ার পরে নিয়ে অন্যজনকে নেই। এই কবির আসেন, কবির আসেন, কবির। এই প্রথম তিনটাই আপনার, আপনি এসে থেকে সাব ইন্সপেক্টর, তিনটাই আপনি বলবেন।
স্যার, এই যে প্রথমটা পুলিশ হেফাজতে থাকা কোনো আসামির কাছ থেকে প্রাপ্ত তথ্য ভিত্তিতে কোনো অংশ কি তথ্য তার বিরুদ্ধে প্রমাণ করা যায়? অবশ্যই যায়। যে পুলিশ হেফাজত, সাক্ষ্য আইনের 27 ধারা মোতাবেক পুলিশ হেফাজতে আসামি থাকাকালীন তার বিবৃতিতে যত আলামত উদ্ধার হয় সেটা।
আচ্ছা, আর বলা লাগবে না, আর বলা লাগবে না, আপনি 27 বুঝতে পারছেন, 27, ঠিক আছে। তারপরে নেক্সট।
চুরির অব্যাহত অবহিত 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 পরে পুলিশ করিমের বাড়িতে তল্লাশি চালিয়ে চোরাই মাল একটি রেডিও উদ্ধার করে।
চুরির অব্যাহতি ব্যবহৃত পুলিশ করিমের বাড়িতে তল্লাশি চালিয়ে একটি রেডিও উদ্ধার করে।
করিমকে কি চোর বা দোষী সাব্যস্ত করা যায়?
করিমকে চোর বা দোষী সাব্যস্ত করা যায়?
বাড়ি হইতে চুরি করছে, চোরাই মাল উদ্ধার করছে, বা চুরি অব্যাহত পরে পুলিশের করিমের বাড়িতে তল্লাশি চালিয়ে চোরাই মাল একটি একটি রেডিও।
এত সময় নাই, সময় কিন্তু চলে যাচ্ছে, আর 30 সেকেন্ড আছে।
আর স্যার, 411 দণ্ডবিধি।
পেনাল কোড, তারপরে নেক্সট, তারপরে যোগ্য সাক্ষী।
যোগ্য সাক্ষী হচ্ছে স্যার আপনার ওই যে 118, 119।
আপনি আপনার হচ্ছে এটাতে জিরো, এটাতে জিরো পাইছেন 15-র ভিতরে। আপনি হচ্ছে আপনাদের 12, তো 12 হলো, এটা হলো 4, এটাও 4, 4 4 8, আর এটা তো পাইছেন জিরো। আপনি 12-র ভিতরে 8 পাইছেন, দুই নম্বরটা জিরো। নেক্সট, নেক্সট কার? এই আসেন, আর হৃদয় আসেন, দুই নম্বরটা জিরো। তারপরে নেক্সট হৃদয় আসেন। তারপর আজকে সাক্ষ্য আইন দিচ্ছি, আমি বলছি না ধরবো। তারপর আসেন মামুন, একজন আসেন না, আলামিন, কে কে বলবেন? নিজের প্র্যাকটিস করতে হবে না? আলামিন আসেন, বলেন প্রথমটা কি বলেন, দ্রুত, আপনার জন্য 2 মিনিট সময়। প্রথম দুইটা, প্রথমটা ধারা কত আলামিন ভাই? এই মেহেদি আসেন, মেহেদি, মেহেদি আসেন, বলেন।
স্যার মাত্র আসলাম, প্রশ্নটা দেখি।
আচ্ছা, বলেন।
বলেন।
স্যার 27।
প্রথমটা 27, তারপর এটা?
চুরি অব্যাহতি পরে পুলিশ করিমের বাড়িতে তল্লাশি চালিয়ে চোরাই মালের রেড উদ্ধার করে দোষী সাব্যস্ত করা যায় স্যার 7,000 মতে।
27, তারপর এটা?
যোগ্য সাক্ষী কারা? এটা স্যার 119 আর 20, 18, 19।
আচ্ছা, আপনিও হচ্ছে এই প্রশ্নে পাইলেন 4, এটাতে আপনার, এটা তো আপনার 0, পরেরটা হচ্ছে 4, তারপরে নেক্সট আপনি 8 পাইছেন,
স্যার জিরো কেন স্যার?
পরেরটা 0। এটা পরে ব্যাখ্যা হবে, পান না এখন আবার তো ভুল করছেন, এখানে থাকেন, পরে ব্যাখ্যা দিচ্ছি। তারপরে আসেন
আচ্ছা।
অব্যবহিত পরে পুলিশ বাড়িতে তল্লাশি চালিয়ে চোরাই মাল উদ্ধার করে।
শাওমিকে, শাওমিকে, শাওমি, আপনাদের সাক্ষ্য আইন পড়তে দিচ্ছি আজকে, আপনারা ধারা ভুল করতেছেন না, আপনাদেরকে ওই যে পানিতে চুবাইতে হবে। এই শাহাদাত কোথায়? শাহাদাত আর আচ্ছা নামগুলা কি আসছে?
স্যার আছে স্যার।
হ্যাঁ, বলেন, এই তিনটা ধারা বলেন দ্রুত দ্রুত, 1 মিনিট টাইম, এত সময় নেওয়া যাবে না। প্রথমটা কি হবে? শাহাদাত, প্রথম প্রশ্নের উত্তর কি হবে?
স্যার প্রথমটা স্যার 27।
নিচেরটা?
চুরির অব্যাহতির পরে পুলিশ কমিশনার বাড়িতে তল্লাশি চালিয়ে
পুলিশ করিমের বাড়িতে তল্লাশি চালিয়ে চোরাই মাল একটি রেডিও উদ্ধার করে।
উদ্ধার করে।
দ্রুত।
করিমকে কি চোর না দোষী করা যায়? পরে কমিশনার এটা স্যার চোরাই মাল পাওয়া গেছে তো স্যার।
কত? সাক্ষ্য আইনে কত?
এটা স্যার 27।
তারপরে পরেরটা?
করিমের বাড়িতে পাওয়া যায়, ও
যোগ্য সাক্ষী কারা?
উত্তর পাও নাকি দেখেন প্রশ্ন দেখো ধারা।
আদালতে প্রশ্ন উত্তর দিতে পারে 118 স্যার, 118, 119।
2 নম্বর প্রশ্ন, চুরির অব্যবহিত পরেই পুলিশ করিমের বাড়িতে তল্লাশি চালিয়ে চোরাই মাল একটি রেডিও উদ্ধার করে।
আপনিও এটাতে পাইছেন 4,
করিমকে কি চোর বা দোষী সাব্যস্ত করা যায়?
এটাতে 4, আর এটাতে 0, এটা তো আপনার 0। নেক্সট আসেন, আপনি 8 পাইছেন।
চুরির অব্যবহিত পরে পুলিশ করিমের বাড়িতে তল্লাশি চালিয়ে চোরাই মাল একটি রেডিও উদ্ধার করে।
এটা হচ্ছে অব্যাহতির পরেই পুলিশ কমিশনার বাড়িতে তল্লাশি চালিয়ে চোরাই
নেক্সট,
করিমকে কি চোর
মাল
নেক্সট, তারপরে কে আসেন?
বা দোষী সাব্যস্ত করা যায়?
রেডিও
তারপরে আরেকজন আছেন, সেলিম আসেন, সেলিম।
করিমকে কি চোর না দোষী হ্যাঁ, পরে বাড়িতে তল্লাশি চালিয়ে।
সবার অডিওটা মিউট।
যোগ্য সাক্ষী তারা।
এই সেলিম আসেন, যে বলবেন সেলিম আসেন। সেলিম।
বলো কত কত? প্রথমটা তো পুলিশ হেফাজতে থাকা কোন কোন আসামির কাছ থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে।
কে বলতেছে? আলামিন বলতেছেন, বলেন দ্রুত। প্রথমটার উত্তর কি বলেন দ্রুত, বলি তো দিল এক আর এক তিনের উত্তর হয়েছে। দুই নম্বরটা বলেন দ্রুত, দ্রুত বলেন।
পারি না তো স্যার, দুই নাম্বারটা পারি না।
একেরটা তো 27 সবাই বলছে, এটা তো সবাই মার্ক পাচ্ছেন। আর এটা তো 118, 119, এটা তো এটা সবাই পারছে।
19।
দুই নম্বরটা কি আপনি কত একটা বলতে হবে, আপনি বলতে হবে।
আসসালামু আলাইকুম স্যার।
আচ্ছা পরে আসতেছে
আমি বলি স্যার, মাহবুব স্যার।
না, মাহবুব পরে আসতেছি। শোনা যাচ্ছে? মাহবুবের কথা শোনা যায় না।
আচ্ছা স্যার।
এখানে কত বলবেন যে আলামিন কত বলবেন?
নাকি?
আলামিন কত ধারা দিবেন?
স্যার 114 স্যার।
চুরির অপরাধ।
কাকনে 114 স্যার।
114।
জি স্যার।
কে বলছেন 114? কে বলছেন 114?
চুরি স্যার কারণ দর্শাতে না পারে তা আদালত করবে স্যার।
114 কে বললেন?
উনি চোরা বলবেন।
114 কে বলছেন?
মাহবুব স্যার। মাহবুব স্যার।
মাহবুব, মাহবুব আপনি 12-র ভিতর 12 পাইছেন, এটা ধন্যবাদ,
সূচির মধ্যে
হ্যাঁ, ঠিকই তো আছে। আরো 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 আরো
ধন্যবাদ মাহবুব খান, ধন্যবাদ। বুঝতে পারছেন সবাই?
করতে পারবে।
সাক্ষ্য আইন এখন পর্যন্ত সাহস পেলেন না, খালি একজনে মাহবুব 114 ধারাতে
দুই নম্বর হ্যাঁ,
মানে
114, আর হচ্ছে এটা হচ্ছে 118।
এটা ঢালান।
মাহবুব ব্যাখ্যা দেন, এই ধারার ব্যাখ্যা দেন, কেন 114 27 না হয়ে 14 কেন হলো?
হ্যাঁ,
মাহবুব ব্যাখ্যা দেন।
আর পুলিশ পুলিশ কর্মী বাড়িতে চুরি অভিযোগের পর চোরাই
বলো।
অনেক কি
মাল উদ্ধার করছে।
ভিডিও অন করেন, ভিডিও অন করেন, ভিডিও অন করেন।
করিম যদি
ক্লাস
আর খালি গায়ে আছি স্যার, গরম লাগতেছে স্যার।
আচ্ছা ঠিক আছে, বলেন।
14 এটা সঠিক না?
হ্যাঁ, ঠিক আছে।
কেমন এটা আদালত
করিম যদি চোরা মাল ওর বাড়িতে পাওয়া গেছে, করিম যদি কোনো কারণ দর্শাতে না পারে তাহলে আদালত অনুমান করে দিবে, অনুমান
27।
দেখছেন আপনারা?
করবে ওর বাড়িতে চোরা মাল, উনি চুরির জড়িত।
আচ্ছা স্টপ, বুঝতে পারছি, খুব সুন্দর উত্তর দিচ্ছেন যে চুরির অব্যাহত পড়ে।
হুম।
সবাই মনোযোগ দেন, একে কথা বলবেন না,
সারা মানে কি? ব্যাগটা মনে হয় ইয়ারি নাকি ওই যে সাজিদুলের মনে হয় ব্যাগ করে।
সবাই মনোযোগ দেন। আপনাদের সাক্ষ্য আইনে আমি জানি যে সাক্ষ্য আইন পড়ছেন, সাক্ষ্য আইনের আপনাদের যে যে প্রশ্নটাতে তিনটা প্রশ্ন দিচ্ছি, একটা প্রশ্ন পারেন নাই। না পারাটা হলে গিয়ে ব্যর্থতা। মানে আপনি এখন আমি বলেছি না যে উদাহরণগুলো পড়বেন, কোন কোন উদাহরণগুলো আমি তো সাজেশন অ্যাড করতেছি, এবং পরীক্ষা উদাহরণ থেকে একটা প্রশ্ন দিয়ে দিবে আপনাদের, তখনই হইচই লেগে যাবে। এটা অনেকে 27 দিয়ে শেষ করে দেয়। প্রশ্নটা আপনারা বুঝেন নাই। প্রশ্নটা বলছে চুরির অব্যাহত পরেই পুলিশ করিমের বাড়িতে তল্লাশি চালিয়ে চোরাই মাল এক এরিয়া উদ্ধার করে। এটা তো চোরাই মাল মানে যেটা চুরির অব্যাহত পরে সেটা কারো দখলে থাকলে তো তাকে তো প্রমাণ করতে হবে যেটা আমি চুরি করছি না, চুরি আমার চোরাই মাল না, এটা প্রমাণ করার দায়িত্বটা তার। তাই এই ধরনের বক্তব্য যে সাধারণ প্রাকৃতিক গতি দ্বারা যে মনের আমরা পড়ছি না যে কি মনের হটকারিতা, সরলতা, মনের অস্তিত্ব যে বিষয়গুলো রয়েছে 114 ওখানে উদাহরণ বলা রয়েছে যে এই চুরির অব্যাহত পরেই করিমের বাড়িতে যে এই কি কি পাওয়ার কথা, ওই রেডিও, এই করিমকে যুক্তিসঙ্গত কারণ ব্যাখ্যা করতে হবে, এটা খেয়াল রাখবেন মাথায়। যুক্তিসঙ্গত ব্যাখ্যা তার এই কারণটা ব্যাখ্যা করে, যদি সে কারণ দর্শাতে না পারে তবে আদালত ধরে নেবে যে করিম সে নিজে চোর অথবা চোরাই মাল গ্রহীতা, এটা মাথায় আনবেন। এই দৃষ্টিতে করিম আদালত দোষী সাব্যস্ত হবে, সবসময় খেয়াল রাখবেন। উত্তরটা যদি না পান কোথাও আমার বললেন, আমি সাজায় লিখে দিব না। বুঝতে পারছেন? উদাহরণগুলো পড়তেছেন না, তার মানে সাক্ষ্য আইনে আপনারা উদাহরণ দুর্বল, এটা একটা প্রমাণ হলো।